তারা কিন্তু দুজনেই অন্য ধর্ম থেকে আমাদের মুসলমান ধর্মতে আসছে। এবং কালকে রাত্রেবেলা বসে বসে শুয়ে শুয়ে চিন্তা করলাম যে তাদের দুই দিনের ডিফারেন্স, হ্যাঁ, এবং একজনের বনানী কবরস্থানে, একজন আজিমপুর কবরস্থানে। ওনাদের জন্য তো আমরা যথেষ্ট আমাদের অন্তর থেকে ওনাদের জন্য আমরা দোয়া তো করবোই এবং দেশবাসীকেও বলবো, কারণ ওনাদের অ্যাকচুয়ালি ওনাদের নাম নিয়ে কথা বলা একটা সাহসের ব্যাপার। মিত্র সাহেব যখন স্ক্রিনে দাঁড়াইতো, স্ক্রিনের সামনে কাউন্টার দেওয়ার মতো খুব কম মানুষই ছিল। এবং সেম অঞ্জনা, আপনার অঞ্জনা কিন্তু অনেক ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, অনেক ছবি করছে, অভিনীত সেম। তো অ্যাকচুয়ালি আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। এর আগে আমরা করোনায় অনেক হারাইছি। এখন ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিটা দেখেন, ইন্ডাস্ট্রিটাও কিন্তু একটা কেমন জানি বন্ধ হয়ে আছে, সিনেমা নাই, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, মানে এখন তো চলে সিনেমা চাপাবাজির উপরে, রিয়েল সিনেমা তো এখন নাই। এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের উপরে আর ফেসবুকে সিনেমা চলে, বাস্তবে কি সিনেমা চলে? কেউ বলতো না। ওই আপনারা যতই আওয়াজ দেন, যতই বাড়ি দেন যে এইটা এত এত কোটি কামাইছে, এটা এত কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফ্যাক এবং ভুয়া। আজ থেকে এই 10 বছরের ভিতরে 2-3টা ছবি ছাড়া সিনেমা এক, মানে 2-3টা ছবিও যদি কামায় থাকে, সর্বোচ্চ 1-1.5 কোটি টাকা কামাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি, দুইটা মানুষকে মৃত্যুর সামনে রেখে আমি কথা বলতেছি। আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি 100% জেনেই কথা বলি। আজকে সেই ইন্ডাস্ট্রিটাও কিন্তু ছোট হয়ে আসছে এবং সেই সিনেমা কিন্তু এখন নাই, শুধু এখন শুধু চাপার উপরে, ওই যে 10 কোটি 5 কোটি, হ্যাঁ, কিন্তু মানে কতজন অনেক রকমের কথা বলে, এই ফ্যাক্ট দিয়ে কিন্তু এখন সিনেমা চলে, শুধু ফ্যাকের উপর। অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোট হয়ে যাচ্ছে, আমাদের আর্টিস্টগুলো আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো হারায় যাচ্ছে।
আর ইকবাল ভাই, যদি এর সাথে একটু যুক্ত করতে চাই, গত পরশু অঞ্জনাদি চলে গেল, আজকে প্রবীরদা চলে গেল। দুজনের পরিবার থেকে একটা আক্ষেপ শুনছিলাম যে ওনারা কাজ কমে যাওয়ার পরে ওনাদের খোঁজ খবরটা চলচ্চিত্র অঙ্গন থেকে ওইভাবে নিচ্ছে না, সে শিল্পী সমিতি হোক বা অন্যান্য শিল্পীরা হোক বা সহশিল্পীরা হোক বা আমাদের এফডিসি কেন্দ্রিক বা তাদের সাথে যারা কাজ করেছে সবাইকে এই বিষয়টা জানতে শুনেছি। এবং তাদের যে বিদায়টা হলো সেটাও কি তাদের মতো করে হলো কি?
না, অঞ্জনার বিদায়টা তো একটু রহস্যজনক, এটা আপনারা সবাই জানেন। এটা অঞ্জনার বিদায়টা অ্যাকচুয়ালি মানা যায় না, এটা আমরা যতটা শুনছি বা বিভিন্ন জন, হ্যাঁ, এটা একটা রহস্যজনক। আর যে শিল্পীরা তাদের খবর নাই, এই ইন্ডাস্ট্রিতে কেউ কারণ আপনাকে আমি আজকে একটা কথা বলি, হয়তো জিনিসটা অনেকের খারাপ লাগতে পারে। এই ইন্ডাস্ট্রির যখন যারা সিনিয়র আর্টিস্টগুলো, যারা একসময় পয়সা কামাইছে, কয়জন হাতে কোনো 10-15 জন, আর বাকি ব্যক্তিগুলো তো পয়সা কামায় না। আজকে তারা এই আমরা যখন এফডিসিতে আসি তখন আইসা আমাদের সামনে দাঁড়ায় 500 টাকা, 100 টাকা, হ্যাঁ, আলমগীর সাহেবের কাছে আসে দাঁড়ায়, উজ্জ্বল সাহেবের কাছে দাঁড়ায়, আমার কাছে দাঁড়ায়, যারা আছে সবার কাছে দাঁড়ায়, হ্যাঁ। আজকে অথচ এই শিল্পীগুলোদেরকে আমরা যখন দেখছি, হ্যাঁ, এদেরকে দেখেই কিন্তু আমরা একসময় সিনেমা হলে যেতাম। তো এই শিল্পীদের, এই সিনিয়র যে শিল্পীগুলা এখন তারা খুব অসহায় আছে। অ্যাকচুয়ালি সমিতিরও করার কিছু নাই। সমিতি করে এই শিল্পী সমিতি বলেন, ডিরেক্টর সমিতি, এদের ফান্ডে তো কোনো টাকা নাই, এরা কই থেকে দিবে? এইগুলো নাই, এগুলো অ্যাকচুয়ালি। আর এই ইন্ডাস্ট্রিতে ওই যে দেখা হয়েছে দোস্ত ভালো আছো এই পর্যন্তই, কিন্তু ওই যে কার ঘরে কি খাচ্ছে কার, এগুলা কেউ খবরটা নিবে না আর নেয় না। এগুলো এটাই তো বলতেছি যে ইন্ডাস্ট্রিটা একটা পুরো ফ্যাক, একটা ফ্যাক আইডি আছে না, ফ্যাক আইডি, ফ্যাক আইডির মতো পুরো ইন্ডাস্ট্রিটা চলতেছে।